আজকে দেখাবো ছয় কুচির হোমটেক্সের পর্দা এবং খুবই রিজনেবল প্রাইসে। বাংলাদেশে আমরা সবচাইতে কম প্রাইসে যে পর্দাগুলো দিতে দিতে চাইতেছি।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. চলে আসলাম জনপ্রিয় পর্দা কালেকশন। আজকে ভিডিওটা হচ্ছে যারা রিজনেবল প্রাইসে হোম টেক্সের ভালো মানের অরিজিনাল পর্দা খুঁজতেছেন এই ভিডিওটা তাদের জন্য। তো বন্ধু, কথা না বলে চলে যায় ভিডিওতে, পুরো ভিডিওতে সঙ্গে থাকুন। তো আমাদের পুরো ভিডিওতে হেল্প করছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আজ আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
তো আজকে আমাদেরকে কি দেখাবেন?
আজকে দেখাবো ছয় কুচির হোমটেক্সের পর্দা এবং খুবই রিজনেবল প্রাইসে। বাংলাদেশে আমরা সবচাইতে কম প্রাইসে যে পর্দাগুলো দিতে দিতে চাইতেছি তিনশো টাকা করে মাত্র।
মাত্র তিনশো টাকায়।
জি, এটা সরাসরি আসলেও তিনশো টাকা এবং কি আপনারা যদি অনলাইন অর্ডার করেন তিনশো টাকা পিস, এবং কি অরিজিনাল হোমটেক্স।
ওয়াও, তো এগুলো অরিজিনাল হোম টেক্সের। এগুলো কালার কয়টা?
জি জি, অনেক কালার, প্রত্যেকটার তিনটা করে কালার। দেখেন, যেমন আমার হাতেরটা দেখেন, এই যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, তিনটা কালার।
প্রত্যেকটা তিনটা কালার।
জি, তিনটা কালার।
আচ্ছা, অন্য কালারগুলো দেখান।
এই যে এটা হলো সরিষার ফুল ডিজাইন।
সরষে ফুল, এটা কি সেম প্রাইস?
জি জি, হ্যাঁ, এটাও সেম প্রাইস। এবং কি এভাবে অরিজিনাল যেন প্রতারিত না হন, স্ক্রিনার দেখে কিনবেন।
স্কিনার,
জি, স্ক্রিনার দেখে কিনবেন, তাহলে আপনারা প্রতারিত হবেন না। এই যে এটারও তিনটা কালার।
এটা তিনটা কালার।
জি জি, সাইজ হলো আপনার সাড়ে চার ফিট বাই সাত ফিট।
এগুলো সাইজটা কি? সাড়ে চার ফিট বাই সাত ফিট,
জি, চওড়া হলো সাড়ে চার ফিট, লম্বায় সাত ফিট, এক দরজায় এক ফিট, জানালায় টু পিস।
Two piece.
জি, এই যে এই যে পদ্মা সেতু ডিজাইনটা সবচাইতে যেটা এখন হিট আমাদের মার্কেটে।
এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন, ফুলে ফুলে কুচি। হ্যাঁ,
জি জি, পদ্মা সেতু ডিজাইন বলা হয়।
এগুলোর প্রাইসও কি সেম?
হ্যাঁ, প্রাইস সেম প্রাইস আমরাই দিচ্ছি এগুলো সেম প্রাইসে। অনেক সুন্দর পর্দা,
এটা প্রাইস কত?
মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
জি, ছয় কুচির পর্দা খুবই সুন্দর দেখেন। আরো অনেক পর্দা আছে, আমি দেখাবো, আপনারা সাথে থাকেন তাহলে। অনেক নতুন নতুন ডিজাইন আছে, এই যেমন এই design, same size same price.
এটা কি same size, same price?
জি, এবং কি প্রত্যেকটা পর্দা খুবই সুন্দর গর্জিয়াস, একবার নিচ থেকে দেখা যাবে।
হুম,
এবং কি প্রত্যেকটা পর্দা এভাবে সিল থাকবে। আমাদের কাছ থেকে নিলে সিল আলা জিনিস পাবেন, ভালো কোয়ালিটি। এটারও দুইটা কালার।
এটাও দুইটা কালার।
জি জি, এটারও দুইটা কালার,
আচ্ছা,
অ্যাশ কালার, যারা একটু অলিভ অ্যাশ পছন্দ করেন তাদের জন্য।
অ্যাশ কালার। হ্যাঁ, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর কালার।
হ্যাঁ, তারপরে এগুলোর ভিতরে আরো আমাদের কালার ডিজাইন আছে, মেরুন আছে বিভিন্ন। আমরা যেহেতু অনেক পর্দা দেখাবো এই জন্য এটা যদি কেউ চান আরো ডিজাইন দেওয়া যাবে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে।
তো ভিউয়ার্স, এগুলো কিন্তু অনেক কালার আছে। আপনার ভিডিও দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে আপনাকে আর অসংখ্য কালার দেখাতে পারবে। আপনার ভিডিও দেওয়ার নাম্বারে স্ক্রিনশট দিয়ে আপনার যে কালার পছন্দ হবে ওই কালার নিতে পারবেন। আপনার সরাসরি দোকানে আসতে পারবেন। লোকেশনটা খুবই সহজ, ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলা পাঁচশো পঁয়ত্রিশ নাম্বার দোকানে, দুই নম্বর গলিতে।
পাঁচশো পঁয়ত্রিশ নাম্বার দোকান, দুই নাম্বার করলে। আর আমরা কিছু ইন্ডিয়ান ক্রেপ পর্দা দেখাবো এই ফাঁকে।
ইন্ডিয়ান ক্রেপ,
জি, এই যে এগুলো দেখেন, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড, হ্যাঁ, একবারে সলিড ইন্ডিয়ান ক্রেপ, যারা অফিসিয়াল বা স্ট্যান্ডার্ড চয়েস করেন।
এগুলো কি সলিড কালার না এক কালার? এগুলো প্রাইস
এটি প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এগুলো কি অরিজিনাল ইন্ডিয়ান না?
জি জি, অরিজিনাল ইন্ডিয়ান ক্রেপ। এই দেখেন, এবং কাপড়গুলো টু
আচ্ছা, চান এগুলা কি দুই পাঁচটা ইউজ করতে পারবে? হ্যাঁ, এটা বোঝা যাবে দুই পাঁচটা ইউজ করতে পারবেন।
জি জি জি, এটা বোঝা যায় না, উল্টা সিধাটা বোঝা যাবে না, খুবই ভালো জিনিস।
এগুলো কালার কিন্তু অনেক কালার আছে না,
এই যে হ্যাঁ, অনেক কালার আছে, ডিজাইনও আছে। যারা স্ট্যান্ডার্ড চয়েস করেন তারা এই যে অলিভ কালার,
এগুলো প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর কালার। এটা লাইট কালারটা কিন্তু সুন্দর কালার, রেবন ফিস্টিং।
হ্যাঁ, উপরে রেবন পেস্টিং দেওয়া থাকবে। জি জি, এগুলো রেবন পেস্টিং থাকবে। এবং যারা একটু লাইট কালার পছন্দ করেন গোল্ডেন, তাদের জন্য হালকা কাজের উপরে।
এটা কিন্তু কাজটা কিন্তু বোঝা যাচ্ছে না, এই এখন বোঝা যাচ্ছে এটা কিন্তু লাইটের উপর লাইট কালার,
জি জি, তারপরে এটা নিয়ে
এটা সেম কালারটা,
জি, ওটার ডিজাইন কালার চেঞ্জ।
কালারটা চেঞ্জ।
তারপরে যারা একটু মেরুন পছন্দ করেন,
যে মেরুন কালারটা কিন্তু সুন্দর কালার। এগুলো প্রাইস, এটা প্রাইস কিন্তু সাতশো পঞ্চাশ টাকা।
পাতা ডিজাইন, ডিজাইনটাও সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এক দরজা একটা লাগবে, যে বিশাল সাইজ।
দরজা একটা লাগবে।
জি, দরজা একটা, জানালা দুটো। এটার আবার এই কালার।
এই কালারটা কিন্তু অনেক সুন্দর কালার,
জি, এটার হবে আপনার প্রত্যেকটা চারটা পাঁচটা কালার আছে। আপনারা যদি আমাদেরকে শর্ট স্ক্রিন করে দেন, আমরা আপনাদেরকে কালারগুলো দিব। আর পাশাপাশি আমাদের কাছে থাকতেছে অনেক চায়না পর্দা, বিপুল পরিমাণে চায়না পর্দা।
চায়না পর্দা।
আমরা এই ভিডিওটা লম্বা হবে বিধায় আমরা
ও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর কালার। এগুলো কিন্তু অনেক মোটা কাপড়, খুবই হেভি কাপড়। এগুলো আপনার রুচি চেঞ্জ হবে, কাপড় নষ্ট হবে না।
কাপড় নষ্ট হবে। এই যে ঝাউ ফুল ডিজাইন বলা হয়, হ্যাঁ, সরিষা
খুবই যে সরিষা ফুল না, এই যে ফুলটা খুবই সুন্দর। এগুলো সবচেয়ে মানে কিং সাইজের পর্দা, ব্ল্যাক আউট।
ব্ল্যাক আউট। জি, আলো আসবে না। তিনটা কালার, খুবই সুন্দর, অনেক ভালো চলতেছে।
এগুলো আলো আসবে না,
আলো আসবে না, একশোতে একশো আলো আসবে না, আলো আসলে টাকা ফেরত।
আলো আসলে টাকায় ফেরত।
জি, একবারে আপনারা আসবেন আমাদের সরাসরি ঢাকা নিউ সুপার মার্কেট, পাঁচশো পঁয়ত্রিশ নম্বর দোকান, দুই নম্বর গলি।
এগুলো প্রত্যেকটাকে প্রাইস
এগুলো হলো আপনার পার পিস তেরোশো পঞ্চাশ টাকা, এটা হলো এগারোশো পঞ্চাশ টাকা।
এটা এগারোশো পঞ্চাশ টাকা।
জি, আমরা যেটা ন্যায্য দাম সেটাই দিচ্ছি, আপনারা প্রতারিত হবেন না এবং কোনো জিনিস ঠকবেন না।
এগুলো কত?
এটা একটু প্রাইস বেশি, এটা হলো চোদ্দশো টাকা। এটা আবার কাপড় ওটার চেয়ে মোটা।
চোদ্দশো টাকা। মোটা কাপড়,
জি, কাপড়টা ওটার চেয়ে মোটা বেশি, এই জন্য একটু প্রাইস বেশি। যেটার যে দাম সেটাই রাখবে। এটা দুইটা কালার, পেস্ট কালার আর জি, এই কালারটা অনেক সুন্দর, যাদের অফ হোয়াইট দেওয়াল তাদের এই কালারটা খুবই খুব।
দুটা কালার। হ্যাঁ, কালারটা আসলে খুবই সুন্দর কালার।
জি, অনেক কালার আছে, আমি শর্টকাটে দেখাচ্ছি আপনারা।
এটা অ্যাশ কালার মধ্যে কালারটা সুন্দর কালার। এই যে গোল্ডেন কালার মধ্যে খুবই সুন্দর কালার। এগুলো প্রত্যেকটা কালারে কিন্তু সুন্দর।
এটা তিনটা কালার,
আপনি ভিডিও দেওয়ার নাম্বার যোগাযোগ করলে আপনাকে এই ডিজাইনে আরো অসংখ্য কালার দেখাতে পারবে, অসংখ্য ডিজাইনও দেখাতে পারবে।
অসংখ্য ডিজাইনও দেখা
তাছাড়া আপনি সরাসরি আমাদের দোকানেও আসতে পারবেন।
আইসা নিতে পারেন। এবং সোফার কাভার ফোম সব পাবেন।
আমাদের দোকান দোকানের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা দুই নম্বর গলি, পাঁচশো পঁয়ত্রিশ নম্বর দোকানে।
পঁয়ত্রিশ নাম্বার।
দেখছেন প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর।
তারপর এই পাশেও আছে অনেক আমাদের,
এই যে পাঁচশো কিন্তু অসংখ্য কালেকশন আছে, কালার কালেকশনের কিন্তু শেষ নাই। আপনার মানে এগুলো দেখতে দেখতে আপনার মন ভরে যাবে। এগুলো প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর কালার। এগুলো প্রাইস এটা তেরোশো টাকা, তিনটা কালার, তিনটা।
এটা তেরোশো টাকা। জি, তেরোশো টাকা, তিনটা কালার, একটা দুটা তিনটা।
এগুলো প্রত্যেকটা তো ফুলে ফুলে কালার। হ্যাঁ, ফুলে ফুলে,
জি জি, এটা হলো অ্যান্টিক কালার, যারা একটু অ্যান্টিক পছন্দ করেন,
এই যে খুবই সুন্দর
এই ফুলে ফুলে কুচি।
ফুলে ফুলে করছে। হ্যাঁ, এগুলো যখন আপনার অফিস বাসা বাড়িতে যখন এগুলো ইউজ করবেন, লাগাবেন, তখন আপনার বাসা বাড়িকে অনেক সুন্দর দেখাবে।
জি, খুব সুন্দর। জি, এটা তিন গোলাপ।
এটারও দুইটা কালার।
এই যে খুবই সুন্দর, খুবই চমৎকার কালার, একদম গর্জিয়াস যেগুলোকে বলে, যারা গর্জিয়াস ভাবে এগুলো ইউজ করতে পারবেন। আর যারা
এগুলো হলো অনেকে বলে তুর্কি, অরিজিনালি চায়না কাপড়ই, কিন্তু অনেক ভালো মানের ব্ল্যাক আউট, প্রাইস একটু বেশি, আঠারোশো পঞ্চাশ টাকা।
এটাকে ভেলভেট কাপড় না?
ভেলভেট কাপড় বলা হয়, রাইট।
হ্যাঁ হ্যাঁ, আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা আঠারোশো পঞ্চাশ টাকা। জি, এটা দুইটা কালার।
এটাও দুইটা কালার।
জি, এটা দুইটা কালার। আর এটা হলো চায়না শার্টিন, সবচাইতে ভালো চলে যেটা এখন বর্তমান মার্কেটে, যে চায়না শার্টিন খুবই ভালো মানের পর্দা, পেস্টিং রেবন দিয়ে পার পিস ষোলোশো পঞ্চাশ টাকা।
আর এটার শার্টিন পার পিস ষোলোশো পঞ্চাশ টাকা।
জি জি, এই যে দুইটা কালার, খুবই সুন্দর দুটো কালারই। এবং কি নিচেও ফুল আছে ভাই, একটু নিচেও দেখাই দিবেন তাহলে কাস্টমার।
এই যে পুরো বডিতে ফুল, এই যে তিনটা ফুল ডিজাইন, তিনটা ধাপে ফুল।
হ্যাঁ, তিনটা ধাপে। তারপরে এটা হলো খুবই সুন্দর এমবসের উপরে।
এই যে এটা কিন্তু অ্যাম্বস না,
জি, এমবসের উপরে পেস্ট কালার, ব্লু কালার। আর এই যে বেলভেটের এটা দুইটা কালার,
এর কালারটা কিন্তু সুন্দর কালার, বেগুনি কালার।
জি, এটা বেগুনি কালার। আপনারা সবাই সাথে থাকেন, আমাদের ভিডিও দেখবেন এবং বেশি বেশি শেয়ার এবং কি লাইক করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং কি এতক্ষণ থাকার জন্য, আপনারা সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
Thank you.